এতক্ষণে হয়তো সবার বাড়িতে পিঠে পুলি বানিয়ে খাওয়া হয়ে গেছে। গতকাল ছিল পৌষ সংক্রান্তি, তাই বাঙালিদের প্রত্যেক ঘরে ঘরেই পিঠে পুলি, পায়েস সব রকম মিষ্টির আয়োজন হয়েছে। আমাদের বাড়িতেও হয়েছে এবং মা এখানে বানাচ্ছিল। আমরা তিন ভাই বোন মিলে মাকে হেল্প করছিলাম। বোন নারকেল কুড়িয়ে দিল, আমি পিঠে বানাতে মাকে সাহায্য করলাম। লাস্টে যখন আমার হাত ব্যথা হয়ে গেল তখন ভাই এসে যোগ দিল। এ এক অন্যরকম অনুভূতি। ছোটোবেলায় যখন বাড়িতে কাঠের উনুনের জালে সাজের পিঠে, চিতই পিঠে, পাটিসাপটা, দুধপুলি হতো, সেটার টেস্ট অন্যরকমই হতো। যাই হোক, সে এক দিন ছিল, কিন্তু এখনও মা সেই জিনিসটাকে ধরে রেখেছে এবং মা চেষ্টা করে এই বছরকার দিনে একটা দিনে আমাদেরকে এই পিঠে পুলি বানিয়ে খাওয়ানোর জন্য। মায়ের শরীরটা কয়েকদিন ধরে ভালো নেই, কিন্তু এত কিছুর মধ্যেও মা আমাদেরকে করে দিয়েছে। সবশেষে যখন আমার হাত ব্যথা হয়ে গেছিলো, ভাই এখানে বানাতে হেল্প করছিল। আর পিঠেটা দুর্দান্ত হয়েছিল খেতে। আমার মায়ের পিঠের বানানোর পদ্ধতি এবং টেস্টও অন্যরকম হয়। হ্যাঁ, যেহেতু ঠাকুমা এরকমভাবে বানাতো, তো মাও সেইভাবেই বানায়। আর লাস্টে লুচি আলুর দম খেয়ে শেষ হলো আজকের ভুরিভোজ। দেখা হচ্ছে পরের ভ্লগে। বাই।